আমি প্রফেসর ইউনূসকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে যদি প্রশ্নবিদ্ধ না রাখতে চান, দ্রুত এই দুইজনকে অব্যাহতি দিন, দিয়ে আপনি আপনার শাসন ব্যবস্থার এই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতা প্রমাণ করেন। আপনার সারা বাংলাদেশে আপনার অফিস তো খুলতে হবে, ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আপনি কমিটি করে আসবেন। এই আতুরের ঘরের সন্তানকে আপনি শুরুতেই যার নিবু নিবু ভাব, এই দলটা সৃষ্টির আগে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করা হয়েছে। আমরা ভাবছিলাম যে এই চলমান সংগঠন BNP র বিরুদ্ধে বুঝি বিশাল একটা সংগঠন আত্মপ্রকাশ করতেছে, যা শুরুটার থেকেই এই ধাক্কা সামলানো খুব কঠিন হবে। কিন্তু আমরা দেখলাম যে না, মানুষ কিন্তু সচেতন। কিন্তু মানুষ সচেতন সেটা প্রমাণ করছে যে এই দলটাকে জাতি গ্রহণ করে নাই। এখন এই আতুর ঘরের সন্তানকে সাবালক, যে কথা সাবালক সাবালক করতে যাওয়ার জন্য যদি এই ডিসেম্বর ডিসেম্বর ভাবেন, তাহলে দেশেরও ক্ষতি হবে, তাদেরও ক্ষতি হবে। এই বিষয়টা মনে হয় এমন চিন্তা চেতনা থেকে আমি বলবো প্রফেসর ইউনূস সাহেব থেকে ওনার ওনাকে বেরিয়ে আসার জন্য, কারণ উনি একজন বিবেক সম্পন্ন ব্যক্তি, একজন পাণ্ডিত্য ব্যক্তি, ওয়ার্ল্ড ওয়াইড যার একটা পরিচিতি আছে, সে নোবেল বিজয় করেছেন, লাভ করেছেন। এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। আপনি খেয়াল করেন যে উনি যখন নোবেল নিয়ে আসলেন, তাকে কিন্তু শেখ হাসিনা গ্রহণ করেন নাই, ওই সরকারের একটা কর্মী পর্যন্ত তাকে কোনো সাধুবাদ দেন নাই, দিয়েছেন। যখন তাকে হেনস্থা করা হচ্ছে, শেখ হাসিনা যখন তাকে হেনস্থা করছেন, তাকে সুদখোর থেকে শুরু করে আবল তবল অনেক কথা বলছেন, তখন কিন্তু বেগম খালেদা জিয়া তার পাশে দাঁড়িয়েছেন। এই যে আজকে একটা নির্বাচন নিয়ে দেখেন, আমাদের মেয়র ইলেকশন, আইনের প্রতি যদি শ্রদ্ধা সরকারের থাকে বা থাকতো, আইনের প্রতি যদি সরকারের শ্রদ্ধা থাকতো, যেখানে কোর্ট রায় দিয়েছে যে আগামী ছাব্বিশ তারিখের মধ্যে তার শপথ গ্রহণ, তো সেখানে ছাব্বিশ তারিখে কিন্তু তার শপথ গ্রহণ করার কথা। এখানেই তো বোঝা যায় যে আইনের প্রতি এই সরকারের কোনো শ্রদ্ধা নাই। আর কি প্রতিহিংসাবশত কাজটা করছেন, এইটাও আমাদেরকে ভাবিয়ে তুলছে। এখন যে দুইজন আছেন তারা এনসিপির অভিভাবক, ওনারা ওইখান থেকে সুতা নাড়ছেন প্রশাসনের বিভিন্ন মহলে।
এবং গ্রাম থেকে গ্রামান্তর, ইউনিয়ন, থানা পর্যায়ে যেন সংগঠনে দাঁড়াতে পারে সেই চেষ্টাটা ওই চেয়ারে বসে তারা করছেন। একজন আছেন আসিফ মাহমুদ, সে হলো এলজিআরডি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এটা কিন্তু ইউনিয়ন পর্যন্ত তার ওয়ার্ড পর্যন্ত সে হস্তক্ষেপ করতে পারে। তারা সেই কাজটা করছেন। ওই যে কথা বললাম যে আতুর ঘরের সন্তানকে এখন সাবালক করতে হলে, ভালো করতে হলে, ই করতে হলে এটা তাদের ওই চেয়ারটার মধ্যে থেকে করতে হবে। এদের নাই চলে আসছে, ওনারা যদি চলে আসে তাহলে তাদের আর কোনো অভিভাবক থাকলো না। ওই অভিভাবকের কাজটা করার জন্য ওইখানে আসেন। এখানে এসে জনগণ সেটা বুঝে ফেলছে যে সরকারের মধ্যে ভূত আছে, এই দুইটাই, এই দুই ভূত রাষ্ট্রের মধ্যে একটা বাজে পরিবেশ সৃষ্টি করার জন্য এনসিপিকে নামে দল সৃষ্টি করাইছেন এবং সেখান থেকে তারা এনসিপিকে মধ্য দিয়ে সারা দেশে একটা ব্যাপক অবস্থান নেবেন। কিন্তু এটা তাদের জন্য, আমি আগেও বলেছি, এটা হিতে বিপরীত হবে। জিয়াউর, এই শব্দটা মাঝে মাঝে কেউ বলেন, অনেকে বলেন যে জিয়াউর রহমান তো ক্ষমতা থেকে করেছে। না, জিয়াউর রহমান তো, জিয়াউর রহমান কিন্তু স্বেচ্ছায় এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কিন্তু তিনি আসেন নাই। মুক্তিযুদ্ধ ঘোষণা দেওয়ার পরে জিয়াউর রহমান ব্যারেকে ফিরে তিনি সেনা ছাউনিতে ছিলেন, কিন্তু জাতি প্রয়োজনে সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু তার আগমন, সে কিন্তু সহজ দিকে এখানে আসেন নাই। আর এই যে এরা যেটা আসছে সেটা কিন্তু ব্যতিক্রম। তাই আমি প্রফেসর ইউনূসকে বলবো যে বর্তমানে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে যদি প্রশ্নবিদ্ধ না রাখতে চান, দ্রুত এই দুইজনকে অব্যাহতি দিন, দিয়ে আপনি আপনার শাসন ব্যবস্থার এই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতা প্রমাণ করেন।